আল্লাহর রাসূলের রেখে যাওয়া জীবন ব্যবস্থার বাইরে অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করা হারাম, হারাম, হারাম। আল্লাহর রাসূল যেই প্রক্রিয়ায় রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই প্রক্রিয়ার বাহিরে অন্য কোনো পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করা কি মুসলমানদের জন্য জায়েজ আছে? এই কোরআন এসেছে কি মানুষের তৈরি আইনের অধীনে থাকার জন্য? কোরআন এসেছে সকল মতবাদ এবং সকল পথের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য। প্রিয় উপস্থিতি, আর একটি উপমা বলে আমি শেষ করছি। একজন প্রতারক লম্বা দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে প্রতারক যখন মসজিদের ইমাম হলো, আমরা তখন তাকে সম্মান দিয়েছি, মিলাদ দিয়েছি, হাদিয়া দিয়েছি। যখন দেখলাম সেই ইমাম মসজিদের ঘড়ি চুরি করে, ফ্যান চুরি করে, দান বাক্স লুট করে, তখন আমরা তাকে কি বলবো? চোর। স্বীকার করি, ৭১-এ আওয়ামী লীগের ভূমিকা ছিল ভালো, কিন্তু ৭১-এর পরে তারা তাদের যে দুর্দমনীয় নৈরাজ্য, রাহাজানি, খুন, গুম, দেশের পাচার, দেশের টাকা বাহিরে পাচার, তারা হয়েছে ফ্যাসিস্ট। এ কথাকে অস্বীকার করা যাবে? সম্মানিত উপস্থিতি, নেতৃত্ব কোনো ভোগের বিষয় নয়, নেতৃত্ব হলো জবাবদিহিতার বিষয়। নেতৃত্ব দিয়ে বাড়ি, গাড়ি আর তাকাব্বুরির বিষয় নয়। নেতৃত্ব হলো আমানতদারিতার বিষয়, জিম্মাদারির বিষয়, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহিতার বিষয়। আল্লাহ আমাদেরকে তার নির্দেশিত পথে নিষ্ঠার সাথে চলার তৌফিক দিক, আমাদেরকে ইকামতে দ্বীনের দায়িত্ব পালন করার যোগ্যতা দিক, আমাদেরকে বিশ্বাসী হিসেবে আমাদেরকে মউত দিক।